আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে ভিএফএস গ্লোবাল থেকে আমার কাছে একটা আপডেট আসছে। সেটা ভিএফএস গ্লোবালের ভিতরে যারা কর্মকর্তা আছে তারা একটা দিক নির্দেশনা দিছে। বাংলাদেশি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পাসপোর্ট দুই হাজার তেইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে ভিএফএস গ্লোবালে আপনারা জমা দিচ্ছেন বাংলাদেশ থেকে। অনেকে অরিজিনাল নুলস্তা বা ফেক নুলস্তা যাই থাকুক, আপনারা জমা দিচ্ছেন পাসপোর্ট সহ নুলস্তা। তো তাদের সম্বন্ধে ভিএফএস গ্লোবাল একটা আপডেট দিছে। সোজা কথা, একজন কর্মকর্তা সবার উদ্দেশ্যে কিছু দিক নির্দেশনা দিছে। তো সেইটাই আজকে ব্লগের মূল, মানে এটা নিয়েই কথা বলব। ভিএফএস গ্লোবাল বাংলাদেশি যে চল্লিশ পঞ্চাশ হাজার পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আটকা, এর মধ্যে পনেরো থেকে সতেরো হাজার পাসপোর্ট সাদা পাসপোর্ট ফেরত দিছে। তো তাদের উদ্দেশ্যে এবং মোট যারা দুই হাজার তেইশ সাল বা চব্বিশ সালে পাসপোর্ট ভিএফএস গ্লোবালে আপনারা জমা দিচ্ছেন, আপনাদের উদ্দেশ্যে ভিএফএস এর এক কর্মকর্তা আপনাদের উদ্দেশ্যে সঠিক একটা দিক নির্দেশনা তুলে ধরছে। তো সেইটা আপনারা শুনেন কি বলছে।
আপনাদের এখান থেকে যে আমাদের কি করতে হবে?
আসলে করণীয় আপনার আপাতত কিছুই নেই, যা করার ইটালি গভর্নমেন্ট করবে। আপনি যে তথ্য এটা ইটালি ইটালি সরকারের স্যারের।
একটু কাইন্ডলি শুনবেন, যারা বসে আছেন একটু শুনবেন প্লিজ। আর এটা আপনারা পাসপোর্ট নিয়ে যাচ্ছেন, কিন্তু আপনাদের ফাইলটা হচ্ছে প্রসেসিং এ আছে। এম্বাসি আপনাদের ডকুমেন্টসগুলো ভেরিফাই করতেছে। যদি আপনাদের ভিসা হয় বা ভিসা পাওয়ার যোগ্য হন, তাহলে আপনাদের পাসপোর্ট আবার আমাদের কাছে জমা করতে হবে। আমরা ফোন কল করবো, ফোনে যদি না পাই তাহলে অনলাইনে আপডেট করে দিব। আপনারা ওই ইনস্ট্রাকশন অনুযায়ী পাসপোর্ট এসে জমা করে যাবেন। আর আপনাদের কাছে একটু কাইন্ডলি শুনবেন, হ্যাঁ, আপনাদের হাতে পাসপোর্ট থাকা অবস্থায় যদি ready for collection S M S, email অথবা অনলাইনের মাধ্যমে জানতে পারেন রেডি ফর কালেকশন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন আপনাদের ডিসিশন হয়ে গেছে। ডিসিশনটা কালেক্ট করতে হবে। আপনারা যে যেখানে জমা করেছেন, কেউ ঢাকা, সিলেট, চিটাগং, যে যে সেন্টারে জমা করেছে ওইখানে চলে যাবেন। যাওয়ার পর আপনাদের ডিসিশন জানা যাবে এটা ভিসা কেন হয়নি, ওরা বলে দিবে। এবার আসেন প্রসেসিং সময়। আপনাদের এই ফাইলটা ভেরিফিকেশন হতে বা প্রসেসিং হতে কতদিন সময় লাগবে এ ব্যাপারে আমাদের কাছে কোনো ধারণা নাই, কারণ এম্বাসি কাজটা করতেছে সম্পূর্ণ ইতালিয়ান গভর্নমেন্টের কাজটা ইতালিয়ান এম্বাসি করতেছে, আমাদের সাথে কোনো তথ্য শেয়ার করেনি। বাংলাদেশিদের জন্য একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইতালিয়ান গভর্নমেন্ট। এই বিজ্ঞপ্তিটা হচ্ছে লিফটের কাছে বাংলা আকারে হচ্ছে দেয়া আছে, ওইটা যাওয়ার সময় একটা ছবি তুলে নিয়ে যাবেন। ওইখানে হচ্ছে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ওরা ভিসা প্রসেস কিভাবে সম্পূর্ণ করছে বাংলাদেশিদের জন্য এটা। আর আপনাদের যারা পরিচিত আছে, যাদের মেসেজ পেয়েছে, এস এম এস পেয়েছে বা অনলাইনে ট্র্যাক করে জানতে পেরেছে যে পাসপোর্ট উইথড্র করতে বলা হয়েছে, তারা এসে যাতে পাসপোর্টটা নিয়ে যায়, তাহলে আপনাদের সিদ্ধান্তটা খুব দ্রুতই হয়ে যাবে। Okay, thank you.
Sir, আরেকটা বিষয় যেটা হচ্ছে যে যাদের ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে ও ভিএফএস থেকে তাদের পাসপোর্ট জমা দেওয়ার জন্য বলবে, আর রেডি ফর কালেকশন আসলে
তাদের পাসপোর্ট জমা দিতে বলবে। জি অবশ্যই। সব সেন্টারে চলে যাবেন, যে যে সেন্টারে গিয়েছেন ওইখানে গেলে আপনারা জানতে পারবেন কেন ভিসা হয়নি।
জি জি, thank you sir.
V F S global আজকে এই ভাষ্যটা ভিএফএস গ্লোবালের কর্মকর্তা সরাসরি সবার সামনে বলছে। অনেকেই রেকর্ডিং করে আনছে। আমার এক ভাই যে আমার খুব ভালোবাসে, মোটামুটি ঢাকার কি হয় না হয় সেই জানায়। রেডি ফর কালেকশন আসলে মনে করবেন যে আপনার প্রোফাইলটা রেডি হয়ে গেছে, রিজেক্টের সম্ভাবনাই বেশি, এবং কেন রিজেক্ট হয়েছে সেটার ফাইলের ভিতরে আপনার নোটিশ দেওয়া থাকবে। আর যাদের আবার পাসপোর্ট জমা দিতে বলবে, এই যে পাসপোর্ট সব ফেরত দিতেছে, তারা ভিসা পাওয়ার সম্ভাবনা থাকবে। কারণ হলো মালিক এই পাশ থেকে চেষ্টা করতেছে আপনি ওই শ্রমিকটারে নেওয়ার জন্য। তো এটা আপনারা সম্পূর্ণই বুঝে গেছেন। আজকে এইটা নিয়েই ব্লগ ছিল, খুবই মানে খুবই ভালো একটা আপডেট, যেটা ভিএফএস গ্লোবালের কর্মকর্তার মুখে আপনারা শুনলেন, যেটা আপনারা অবশ্যই বিশ্বাস করতে হবে। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।